Hello friends, I am Rumki Dutta and welcome to my channel Shades of Colour Art Channel. তো আমি আজকে এই ছবিটাকে রং করতে চলেছি। আমি ব্যবহার করছি Faber Castell 24 shades watercolour. তো তোমরা তোমাদের কাছে থাকা যে কোনো ওয়াটার কালারই ব্যবহার করতে পারো। এই সিনারিটার ফার্স্ট পার্টটা মানে স্কেচিং পার্টটা তোমরা এখনও যারা দেখোনি তাদের জন্য লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে অবশ্যই দেখে নাও আর দেখে আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের কেমন লাগলো। তো তোমাদের অনেক রিকোয়েস্টে আমি আজকে এই ছবিটাকে ওয়াটার কালারে করতে চলেছি। তো আমি এখানে নিয়েছি brown, black, yellow ochre, ash colour, chrome yellow, red, sap green, Prussian blue. এছাড়াও আমার কাছে থাকা আরও কিছু কালার আমি নিয়ে নিয়েছি, যেমন violet, orange, crimson lake, Indian red, dark brown, light green, deep green, lemon yellow etc. এবার নিয়ে নিয়েছি তুলি। তুলির মধ্যে নিচ্ছি ফ্ল্যাট ব্রাশ 4 আর রাউন্ড ব্রাশের মধ্যে নিচ্ছি 4, 2 অ্যান্ড 000। তো আমি সবার প্রথমে আকাশটা করব, তার জন্য 4 নম্বর ফ্ল্যাট ব্রাশটাকে আমি ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি এবং প্রুশিয়ান ব্লু এর মধ্যে একটুখানি জল দিয়ে সেটাকে একটুখানি পাতলা করে আমি ওই ফ্ল্যাট ব্রাশটার মধ্যে রঙটা নিয়েছি এবং দেখো আমি খুব আলতো করে রঙটাকে বোলাচ্ছি। এবার আমি রেড কালারটা নিয়ে নিয়েছি। সূর্যটা চারপাশে আমি লাল করছি। দেখো প্রথমে আমি বর্ডারটা দিয়ে নিলাম, আস্তে আস্তে করে চারিদিকে রঙটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার 4 নম্বর রাউন্ড ব্রাশটাকে নিয়ে নিচ্ছি, সেটাকে জলে ভালো করে ভিজিয়ে ক্রোম ইয়েলোটাকে একটুখানি নিয়ে যে রেড কালারটা করেছিলাম সূর্যের চারিদিকে তারই আশপাশটা বুলিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে চারিদিকে ছড়াচ্ছি, কি সুন্দর প্রথমে কমলা হলো, তারপরে আস্তে আস্তে ক্রোম ইয়েলোটা এবার বোঝা যাচ্ছে। তো একটা জিনিস দেখো, আমার সূর্যটা যেরকম গোল, আমি কিন্তু রঙগুলোকে সেই রকমভাবে গোলভাবেই করছি, তুলিটা কিন্তু গোল গোল করেই ঘোরাচ্ছি। এবার ব্রাশটাকে ভালো করে ধুয়ে নেব। তো এখানে একটা ব্যাপার লক্ষ্য করো, আমার যে হলুদ রঙটা করা আছে সেটাকে টেনে টেনে চারিদিকে ছড়িয়ে দেব। দরকার পড়লে একটুখানি হলুদ রং আর একটু অ্যাড করে নিচ্ছি। আমি এখানে একটু কমলা রং চারিদিকে অ্যাড করছি। দেখো কমলা রং দিয়েও আমি কিন্তু গোল গোল সার্কেল বানিয়ে দিলাম। এবার তুলিটাকে আরেকটু ধুয়ে যে কমলা সার্কেলগুলো বানিয়েছিলাম সেগুলোকে আরেকটু ছড়িয়ে দেব। কমলা সার্কেলের মতো এবার হলুদ রং দিয়েও আমি ওই একই রকম সার্কেল বানিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা রঙে কিন্তু আমি ওই সূর্যের চারিদিকে গোল গোল করেই দিচ্ছি। গ্রীষ্মের দুপুরে সূর্যের যে প্রচণ্ড তেজ থাকে এবং সূর্য রশ্মিটা যেভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে সেটা বোঝানোর জন্যই আমি রঙটাকে এইভাবে গোল করে করেছি। এবার আমি প্রুশিয়ান ব্লুটাকে আরেকটু নিয়ে নিচ্ছি। দেখো এদিকে পাতাগুলোর নিচে এবং গাছের চারপাশটায় আমি এই প্রুশিয়ান ব্লুটাকে একটু করে দিচ্ছি ডিপ করে। এবার তুলিটাকে ভালো করে ধুয়ে নেব এবং জল দিয়ে ওই রঙটাকে টেনে টেনে নিচের দিকে নামিয়ে দিচ্ছি।
এবার কলসির খাঁজগুলোতেও আমি অল্প করে পুশিয়ান ব্লু দিয়ে দিচ্ছি এবং একটা ভেজা তুলি দিয়ে রঙটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর এক্সেস রঙটাকে আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। তো এবার গাছের পাতাগুলোর নিচে আমি ব্যবহার করছি বেগুনি রং। তো তোমাদের যাদের কাছে বেগুনি রং নেই তারা কি করবে, ক্রিমসন লেক আর কোবাল্ট ব্লু হিউ এই দুটো রং মিশিয়ে বেগুনি রং তোমরা বানিয়ে নিতে পারো। এবার আমি গাছের পাতায় ব্যবহার করছি লাইট গ্রিন। তোমাদের যাদের কাছে লাইট গ্রিন নেই তারা ডিপ গ্রিনের সাথে লেমন ইয়েলো ইউজ করেও লাইট গ্রিনটা বানিয়ে নিতে পারো। সেক্ষেত্রে তোমরা যদি লেমন ইয়েলোটাকে একটু বেশি করে দাও তাহলে লাইট গ্রিনটা একটু ইয়েলোইশ হবে। দেখো আমি এখানে কাঁঠাল গাছের সমস্ত পাতাই হালকা সবুজ করে নিচ্ছি। এবার আমি স্যাপ গ্রিনের সাথে পুশিয়ান ব্লু মিশিয়ে একটা ডিপ কালার তৈরি করে নিচ্ছি এবং গাছের পাতাগুলোর ফাঁকে ফাঁকে আমি ওই রংটা দিয়ে দিচ্ছি। এতে করে গাছের পাতাগুলো আরও অনেক বেশি ঘন লাগবে এবং প্রমিনেন্ট লাগবে। এবার গাছের কাণ্ডের প্রথম রংটা আমি দিচ্ছি ইয়েলো অকার বা মেটে হলুদ। ইয়েলো অকারটা দিয়ে আমি গাছের পুরোটা অংশই কভার করে নিচ্ছি। এবার আমি দিচ্ছি স্যাপ গ্রিন। স্যাপ গ্রিনটা আমি মেনলি কাণ্ডের মাঝখানের অংশটা আর গুঁড়ির দিকটাই দিচ্ছি। এবার আমি ব্যবহার করছি বার্ন সায়না বা লাইট ব্রাউন। এই রংটা আমি মেনলি ব্যবহার করছি কাণ্ডের ছায়াটা দেখানোর জন্য, তাই জন্য আমি বাঁ দিকটা ঘেঁষে এই রংটা করব। আর এই রংটা দিয়ে আমি ওই ডালপালাগুলোকে বর্ডারও দিয়ে দেব। তো এবার আমি নিয়ে নিচ্ছি ডার্ক ব্রাউন। ডার্ক ব্রাউন দিয়েও আমি গাছের কাণ্ডটাকে মেনলি বর্ডারই দেব। তোমাদের যাদের কাছে ডার্ক ব্রাউন নেই তারা ইন্ডিয়ান রেড, বার্ন সায়না বা লাইট ব্রাউন যাই থাকুক না কেন সেটার সাথে অল্প করে কালো মিশিয়ে এই ডার্ক ব্রাউন কালারটাকে তৈরি করে নিতে পারো। তো এখানে দেখো ডার্ক ব্রাউন দিয়ে আমি কি সুন্দর গাছের ডালপালাগুলোকে বর্ডার করে দিচ্ছি। আর যেখানে যেখানে ছায়া পড়েছে, যেমন কাঁঠালগুলোর নিচে, গাছের কাণ্ডটায়, ডালপালাগুলোর নিচে, সেই সব পোর্শনগুলোতেও আমি একটু একটু করে ডার্ক ব্রাউনটা দিয়ে দিচ্ছি। এবার ক্রোম ইয়েলো, ব্রাউন আর স্যাপ গ্রিন এই তিনটে কালার মিক্সড করে আমি একটা কালার বানাচ্ছি, যেটাকে আমি কাঁঠালে ব্যবহার করছি। তো আমি এখানে গাছে যে কটা কাঁঠাল এঁকেছি সবগুলোর জন্যই এই কালারটাই ব্যবহার করছি। এখানে কাঁঠালের রংটা করা হয়ে গেছে। এবার আমি পিছনে বাড়িটা রং করব। আমি এখানে নিয়ে নিচ্ছি স্কারলেট রেড। দেখো আমি বাড়ির চালের নিচের দিকটাই এই স্কারলেট লেক কালারটা করলাম। এবার ওপরের দিকটা কিন্তু আমি ফাঁকা রাখছি, ওপরের দিকটা আমি করব অরেঞ্জ। তো এখানে এই লাল রংটা শোকানোর আগেই কিন্তু আমি ওই ওপরের অরেঞ্জ কালারটা করব। লাল রঙের ওপর থেকেই আমি কিন্তু এই অরেঞ্জ কালারটা করা শুরু করে দিলাম। দেখো কি সুন্দর মিশে গেল না।
এবার পাশের চালের যে কিছুটা অংশ দেখা যাচ্ছে সেখানেও কিন্তু আমি লাল রংটাই করে দেব, তবে মাঝখানের ওই বাঁশের অংশগুলোকে ফাঁকা রাখবো। তো পিছনে দূরে কিন্তু আরেকটা বাড়ি আছে, সেই বাড়িটাকেও নিচের দিকটা আমি লাল করছি আর ওপরের দিকটা আমি করছি ক্রোম ইয়েলো। একইভাবে নিচের লাল রংটা শুকানোর আগেই কিন্তু আমি ওই ক্রোম ইয়েলোটা দিয়ে রংটাকে মিশিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর মিশে গেল। এবার পিছনের যে দিগন্ত রেখা বরাবর ঝোপটা আছে তার একদম নিচের দিকটা মানে বর্ডার লাইনের দিকটা দিচ্ছি আমি পুশিয়ান ব্লু। তো এবার এই পুশিয়ান ব্লু এর ওপরে দিচ্ছি ডিপ সবুজ। তো পুশিয়ান ব্লু রংটা শোকাবার আগেই কিন্তু আমি ডিপ সবুজটা দিয়ে দিচ্ছি। এতে কি হয়, দুটো রং খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। এবার ডিপ সবুজের ওপরে দিচ্ছি হালকা সবুজ। ওই ডিপ সবুজটা শোকাবার আগেই তার ওপর দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ডিপ সবুজটার সাথে হালকা সবুজটা মিশে যাচ্ছে। তো এখানে বলে রাখি, তোমাদের যাদের কাছে হালকা সবুজ রঙটা নেই তারা একটু বেশি করে হালকা সবুজ রঙটা বানিয়ে রাখবে ডিপ গ্রিন আর লেমন ইয়েলো দিয়ে, কারণ গ্রামের সিনারিতে তো হালকা সবুজ রঙটা একটু বেশি পরিমাণেই লাগে। এবার দূরের যে আরেকটা ঝোপ আছে তাতেও আমি নিচের দিকটা পুশিয়ান ব্লু দিচ্ছি। এবার পুশিয়ান ব্লু আর কালো মিশিয়ে একটু ডিপ একটা কালার করে নিচ্ছি, যেটা কিনা আমি ওই পুশিয়ান ব্লু এর ওপর দিয়ে দিয়ে দিলাম। ডিপ রং ব্যবহার করলে ঝোপটা আরও বেশি ঘন আর বুশি লাগবে। এবার পুশিয়ান ব্লু এর ওপর দিয়ে আমি দিচ্ছি ডিপ গ্রিন, আর ডিপ গ্রিনের ওপর দিয়ে আমি দেব লাইট গ্রিন। আর মরা গাছের পিছনের যে দিগন্ত রেখাটা আছে সেটাকেও আমি ওই লাইট গ্রিন দিয়ে একটু বর্ডার দিয়ে দিলাম। এবার দূরের বাড়িটার পিছনে যে কলা গাছটা আছে সেটাকেও আমি লাইট গ্রিন দিয়ে দিচ্ছি প্রথমে। এখানে ক্যামেরার একটু ফল্টের জন্য আমার কিছুটা পোর্শন রেকর্ড হয়নি, আমি তোমাদের রঙগুলো বলে দিচ্ছি। বাড়িটার নিচে আমি করেছি লেমন ইয়েলো, তার নিচে করেছি লাইট গ্রিন, আর ডান দিকের পুকুরে আমি করেছি পুশিয়ান ব্লু। পুকুরের সামনের দিকটা আমি একটু পুশিয়ান ব্লুটা ডিপ করে দিয়েছি। তো বাঁদিকের বাড়িটার চালের যে নিচের অংশটা সেখানে আমি পুশিয়ান ব্লু দিয়ে প্রথমে বর্ডার দিয়ে নেব এবং একটা ভেজা তুলি দিয়ে সেই রঙটাকেই নিচের দিকে স্প্রেড করে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করছি 2 নম্বর রাউন্ড ব্রাশ, যেহেতু অল্প একটু অংশ আমাকে কভারেজ করতে হবে তাই জন্য আমি 2 নম্বর ব্রাশটাই ব্যবহার করছি। বাড়িটার যে পিছনের দিকের অংশ সেখানে পুশিয়ান ব্লুটাকে আমি একটু ডিপ করে দিচ্ছি, আর নিচের ছায়ার অংশটা বোঝানোর জন্য দিচ্ছে বেগুনি রং, আর চালের যে পোর্শনটা বাঁশগুলো রয়েছে সেখানটাও ওই বেগুনি রং দিয়ে একটু শেড দিয়ে দিলাম। বাঁদিকের বাড়িটা আমার রং করা হয়ে গেছে, এবার আমি ডান দিকের বাড়িটা রং করব। ডান দিকের বাড়ির বডিতে আমি দিচ্ছি ইয়েলো অকার। প্রথমে আমি ইয়েলো অকার দিয়ে বর্ডার দিয়ে নিলাম, তারপরে যেই সাইডের পোর্শনগুলো আছে সেগুলোতে একটু ডিপ করে ইয়েলো অকারটা দিয়ে দিলাম।
এবার মেয়েটার ব্লাউজটা করছি। মেয়েটার ব্লাউজটা আমি করছি কোবাল্ট গ্রিন কালার দিয়ে। তো এই রঙটা তোমাদের যাদের কাছে নেই তারা যে কোনো নীল রং এখানে ব্যবহার করতে পারো। শাড়ির যে পাড়টা রয়েছে সেখানেও আমি এই কোবাল্ট গ্রিন কালারটা দিচ্ছি। তো তোমরা একটা জিনিস খেয়াল রাখো, যাদের কাছে এই রঙটা নেই তারা আমি যেখানে যেখানে এই কোবাল্ট গ্রিন কালারটা দিয়েছি সেখানে সেখানে তোমরা যে কোনো একটা নীল রং দিয়ে দেবে। এবার বাচ্চাটা বাঁধা আছে যে কাপড়টার সাথে, সেই কাপড়টার ওপরের দিকটায় আমি করছি পার্পেল পিঙ্ক কালার আর নিচের দিকটা করছি অরেঞ্জ। তো তোমাদের যাদের কাছে পার্পেল পিঙ্ক কালারটা নেই তো তারা ওপরের দিকটা লাল করবে আর নিচের দিকটা অরেঞ্জ করবে। এখানে দেখো ওপরের রংটা শোকানোর আগেই কিন্তু আমি নিচের অরেঞ্জ কালারটা করে দিলাম। এবার শাড়ির কালারটা করব। শাড়িতে আমি দিচ্ছি লালচে বেগুনি রং। এখানে তোমাদের যাদের কাছে বেগুনি রংটা নেই তারা কিভাবে লালচে বেগুনি রং বানাবে আমি বলে দিচ্ছি। বেগুনি রং তৈরি হয় দুটো রং দিয়ে, একটা ক্রিমসন লেক আর একটা কোবাল্ট ব্লু হিউ। তো তোমরা যখন লালচে বেগুনি রং তৈরি করবে তখন এই ক্রিমসন লেক বা লালের ভাগটা বেশি করে দেবে, মানে 2 ভাগ লাল আর 1 ভাগ নীল। এবার আমি এই লালচে বেগুনি রংটা দিয়ে পুরো শাড়িটাকে কভার করে দেব, শুধুমাত্র এই শাড়ির কুচিটাকে বাদ দিয়ে। তোমাদের কাছে স্কারলেট লেক বা ক্রিমসন লেক যাই লাল থাকুক না কেন সেটা দিয়েই শাড়ির কুচিটাকে করে দেবে। এবার রাস্তাটাকে রং করব। রাস্তাটাকে আমি রং করছি বার্নড সাইনা দিয়ে। তোমাদের কাছে যদি বার্নড সাইনা না থাকে তাহলে তোমরা লাইট ব্রাউনের সাথে ইয়েলো অকার মিশিয়েও এই রংটা বানিয়ে নিতে পারো। তো প্রথমে বার্ন সাইনা দিয়ে আমি রাস্তার বর্ডার এরিয়াগুলোকে করে নিচ্ছি একটু ডিপ করে। তো এখানে আমি ব্যবহার করছি 2 নম্বর রাউন্ড ব্রাশ। এবার ব্রাশটাকে ভালো করে জলে ভিজিয়ে ওপরে যে রংটা করেছিলাম সেটাকেই টেনে টেনে চারিদিকে ছড়িয়ে দেব। এবার দেখো বার্ন সাইনা কালারটাকে আমি অনেকটা জল দিয়ে পাতলা করে গুলেছি। এবার ওই পাতলা রংটা দিয়েই কিন্তু আমি পুরো রাস্তাটা কভার করব। এখানে একটা কথা বলে রাখি, আমি রাস্তার দুই ধারটা কিন্তু ডিপ করে করছি আর যেখানে মানুষটা দাঁড়িয়ে আছে সেই জায়গাটা কিন্তু হালকা করছি, কারণ ব্যাকগ্রাউন্ডটা যদি হালকা থাকে তাহলেই মানুষের ফিগারটা খুব স্পষ্টভাবে সুন্দরভাবে ফুটে উঠবে।
আমার বার্ন সায়নাটা দিয়ে মোটামুটি রাস্তাটা রং করা হয়ে গেছে। এবার আমি ডার্ক ব্রাউনটা নিচ্ছি এবং দেখো কিভাবে আমি লাইন লাইন করে নিচ থেকে ওপরের দিকে রংটাকে তুলে দিচ্ছি। এই স্ট্রোকগুলোকে দিলেই তবেই রাস্তার যে একটা বাঁক আছে এবং চলাচলের পথটা ভালো করে বোঝা যাবে। এবার আমি এর ওপর ব্যবহার করছি স্যাপ গ্রিন। স্যাপ গ্রিনটাকেও আমি ওই নিচের থেকে ওপরের দিকে স্ট্রোকগুলোকে তুলে দেব। এবার ডার্ক ব্রাউন কালারটা নিয়ে নিয়েছি এবং মেয়েটা যেখানে দাঁড়িয়ে আছে ওখানকার শ্যাডোটা করে দিলাম। এবার রাস্তার দুই ধারে যে গাছের ছায়া পড়েছে সেটা বোঝানোর জন্য আমি বেগুনি রংটা দিয়ে রাস্তা দুই দিকটা রং করে দিচ্ছি। এবার রাস্তার সামনের দিকটা আমি কমলা রং করে দিচ্ছি। তো আমরা যেহেতু এখানে একটা আদিবাসী গ্রাম করছি আর গ্রামের দিকের মাটির যে লালচে ভাব সেটা বোঝানোর জন্যই আমি এই কমলা রংটা ব্যবহার করেছি। তো তোমাদের কাছে যদি কমলা রং অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা যে কোনো লাল রং নেবে এবং তার সাথে ক্রোম ইয়েলো বা মিডিয়াম ইয়েলো মিশিয়ে এই কমলা রংটা বানিয়ে নিতে পারো। এবার দেখো আমি তুলিটাকে ধুয়ে ভেজা তুলি দিয়ে কমলা রংটাকে চারিদিকে স্প্রেড করে দিলাম। এবার ডার্ক ব্রাউন দিয়ে আমি পুকুরের পাড়টা এবং পুকুরের খাঁজগুলোকে করে দিচ্ছি। দেখো প্রথমে বর্ডার দেবো এবং তারপরে ভিতরটাকে ফিল করছি। এভাবে ডার্ক ব্রাউন দিয়ে আমি রাস্তার দুই দিকটাও বর্ডার দিয়ে নিচ্ছি। দেখো আমি ডার্ক ব্রাউন দিয়ে কীরকম রাস্তার খাঁজগুলোকে বানাচ্ছি। যেসব অংশগুলো একটু মোটা করলে পাশের জমিটাকে উঁচু মনে হবে সেই সব জায়গাগুলোতে আমি ডার্ক ব্রাউনটা একটু ডিপ করেই ব্যবহার করছি। এইভাবে আমি পুরো রাস্তাটাকেই বর্ডার দিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে এবং রাস্তাটা রিয়েলিস্টিক লাগছে। এরপর আবারও নিয়ে নিয়েছি আমি অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার দিয়ে আমি রাস্তার যে বাঁকগুলো আছে সেগুলোকে আরও প্রমিনেন্ট করে দিচ্ছি। দেখো আমি কিভাবে লাইন টেনে টেনে করছি। এখানে আমি ব্যবহার করছি 2 নম্বর রাউন্ড ব্রাশ। এবার আমি বার্নড সায়না কালারটা নিয়ে নিচ্ছি এবং কলসিটাকে রং করছি। তোমাদের কাছে যদি এই রংটা না থাকে তাহলে তোমরা ইন্ডিয়ান রেড বা বার্নড অকারও নিয়ে নিতে পারো, কিংবা যে কোনো একটা খয়েরি রঙের সাথে ইয়েলো অকার মিশিয়েও এই রংটা তোমরা বানিয়ে নিতে পারো। এবার দেখো কলসিটার বর্ডারটা আমি করে নিলাম এবং মাঝখানটা একটু লাইট রেখে চারিদিকটা ডিপ করেছি। ওপরের কলসিটাকেও ঠিক একইভাবে রং করে নেব, মাঝখানটা একটু হালকা রং রাখবো এবং চারিদিকটা ডিপ রং করে করব। এবার আমি নিচ্ছি ডার্ক ব্রাউন। ডার্ক ব্রাউন দিয়ে কলসিটার চারিদিকটা দেখো আমি কি সুন্দর একটা শেড দিয়ে দিলাম। তো লাইট অ্যান্ড শ্যাডো এই এফেক্টটা বোঝানোর জন্যই কিন্তু আমি রংটাকে এইভাবে করছি।
আমার কলসিটা রং করা হয়ে গেছে। এবার গাছের নিচে বসে থাকা বৃদ্ধ জামাটা আমি কমলা রং করে দিচ্ছি। এবার বৃদ্ধের পরে থাকা লুঙ্গিটা আমি পুশিয়ান ব্লু কালার দিয়ে চেক চেক করে দেব। যেরকম লুঙ্গিতে স্ট্রাইপ থাকে, চেক চেক থাকে, সেই রকম একটা ডিজাইন করছি দেখো। এবার আমি বার্ন সাইনা কালারটা দিয়ে বডির রংটা করব। তো তোমাদের যাদের কাছে এই রংটা নেই তারা যে কোনো একটা ব্রাউনের সাথে ইয়েলো অকার মিশিয়ে এই রংটা বানিয়ে নেবে, আর একটু বেশি করেই বানাবে কারণ অনেক ক্ষেত্রে এই রংটা ব্যবহার করতে লাগছে। তো আমি এখানে 2 নম্বর রাউন্ড ব্রাশ নিয়েছি। তো বার্ন সাইনা কালারটা দিয়ে প্রথমে আমি আউটলাইনটাকে বর্ডার দিচ্ছি। দেখো মুখটা, হাত, পা এগুলোকে আউটলাইনটা বর্ডার দিচ্ছি এবং তারপরে ভিতরের অংশটা আমি ফিল করব। কিভাবে ফিল করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মেয়েটার শাড়ির নিচে যে পায়ের অংশটা আছে সেখানে আমি একটু শ্যাডো করে দিলাম, কারণ ওপরের শাড়ির ছায়াটা নিচের পায়ে পড়বে, সেই ব্যাপারটা দেখাচ্ছি। এবার দেখো আমার আউটলাইন বর্ডার দেওয়া হয়ে গেছে। এবার তুলিটাকে আমি হালকা ভিজিয়ে যে আউটলাইনের রঙটা দিয়েছিলাম সেটাকে টেনে টেনে পুরো স্কিনটার মধ্যে ভর্তি করে দিচ্ছি। দেখো আমি হাতের কালারটা এবং পায়ের কালারটা এইভাবেই করলাম। আউটলাইনের বর্ডারটাকে টেনেই আমি কিন্তু ভিতরের অংশটাকে ভরাট করছি। তো তোমাদের আমি আগেই বলেছি যে চুলে ডাইরেক্ট কালো দেবে না, তো তার জন্য প্রথমেই আমি ডার্ক ব্রাউন দিয়ে চুলটাকে শেড দিয়ে নিলাম। তো তোমরা ডার্ক ব্রাউন কালারটা কিভাবে বানাবে? তোমাদের কাছে যেই ব্রাউনটা থাকুক না কেন সেটার সাথে অল্প করে কালো মিশিয়ে তোমরা ডার্ক ব্রাউন কালারটা বানিয়ে নিতে পারো। তো এবার দেখো মুখের যেই অংশটা ছায়া পড়েছে সেখানটায় আমি একটু এই রঙটা বেশি করে ব্যবহার করছি, আর মুখের নিচে গলার পোর্শনটাতেও আমি কিন্তু একটা শ্যাডো করে দিলাম। এবার বার্ন সাইনা বা লাইট ব্রাউন কালারটা দিয়ে আমি দূরের ওই কুয়োটা করে নিচ্ছি। এবার পুকুরে থাকা বাচ্চাগুলোর গায়ের রঙও আমি লাইট ব্রাউন দিয়ে করে নিলাম। এবার পুকুরে যে শালুক পাতাগুলো এঁকেছিলাম সেইগুলোকে আমি ডিপ গ্রিন করছি। ডিপ গ্রিন দিয়ে প্রত্যেকটা পাতা আমি ধরে ধরে বর্ডার দিচ্ছি এবং ফিল করে দিচ্ছি। দেখো পিছনে এবং সামনে দুই দিকের পাতায় কিন্তু আমি ডিপ গ্রিন দিয়েই করলাম।
এবার প্রুশিয়ান ব্লু দিয়ে আমি পাতার নিচটাকে বর্ডার করে নিচ্ছি। পাতাটা তো জলের ওপরে ভাসছে, এই ব্যাপারটা বোঝানোর জন্যই আমি পাতার নিচের অংশটাকে প্রুশিয়ান ব্লু দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। দেখো এবার মনে হচ্ছে না যে পাতাটা জলের ওপরে ভাসছে। এবার প্রুশিয়ান ব্লু দিয়ে পাতার আশেপাশে জলের একটু ঢেউ বানিয়ে দেব। প্রত্যেকটা পাতার নিচে জলের মধ্যে কিন্তু আমি প্রুশিয়ান ব্লু দিয়ে ঢেউ বানিয়ে দিচ্ছি। দেখো একটু করে রংটাকে নিচ্ছি আর স্প্রেড করে দিচ্ছি। এভাবে সামনে পিছনে দুই দিকের পাতায় কিন্তু আমি এরকম জলের ঢেউটা বানিয়ে দিলাম। এবার যে পুকুরের ধার বা কর্নারটা আছে সেখানেও কিন্তু প্রুশিয়ান ব্লু দিয়ে একটু ডিপ করে আমি এরকম জলের ঢেউ বানিয়ে দিচ্ছি। আর বাচ্চাগুলো যেখানে স্নান করছে সেই জায়গাটাতেও প্রুশিয়ান ব্লু দিয়ে আমি কিন্তু জলের ঢেউ বানিয়ে দিলাম। আর শালুক ফুলগুলোতে দিলাম লাল রং। এবার ডার্ক ব্রাউন দিয়ে আমি পিছনে কুয়োটাকে বর্ডার দিচ্ছি। কুয়োতে যে কাঠের কাঠামোটা থাকে সেটাকে আমি ডার্ক ব্রাউন করলাম এবং নিচের অংশটাতেও কিন্তু আমি ওই ইটের যে খাঁজগুলো আছে সেগুলো বোঝানোর জন্য ডার্ক ব্রাউন ব্যবহার করছি। এবার পিছনে যে মরা গাছটা আছে সেটাকেও আমি ডার্ক ব্রাউন দিয়ে করছি। নিচের কাণ্ডটাকে ডার্ক ব্রাউন দিলাম এবং ওপরে যে সূক্ষ্ম সূক্ষ্ম ডালপালাগুলো করেছিলাম সেগুলোকেও কিন্তু আমি ডার্ক ব্রাউন দিয়ে করছি। খুবই আলতো হাতে এবং 2 নম্বর রাউন্ড ব্রাশ দিয়ে আমি এই কাজটা করছি। তো তোমাদের যদি 2 নম্বর রাউন্ড ব্রাশ দিয়ে এই সরু ডালপালাগুলো করতে অসুবিধা হয় তাহলে তোমরা 0 নম্বর তুলিও নিয়ে নিতে পারো। দেখো আমি এখানে খুবই সাবধানে এবং একটু সময় নিয়ে এই সূক্ষ্ম ডালপালাগুলোকে করছি। এবার হালকা সবুজ রং দিয়ে আমি মরা গাছের নিচটা এবং সামনের জমিটাকে একটু আলতো হাতে বুলিয়ে নিলাম যাতে ঘাসের আভাটা বোঝা যায়। এবার সামনের ঘাসগুলোকে আমি ডিপ সবুজ দিয়ে করলাম এবং পিছনের জমির যে ঘাসগুলো আছে সেগুলোকেও আমি ডিপ সবুজ দিয়ে করছি। মানুষটা যে জায়গায় বসে আছে সেই জায়গাটাতেও আমি একটু ডিপ সবুজ আর প্রুশিয়ান ব্লু দিয়ে ঘাসগুলোকে বোঝাচ্ছি। পিছনের যে কুয়োটা আছে সেই কুয়োটার নিচের ঘাসগুলো করতেও আমি প্রুশিয়ান ব্লু আর ডিপ সবুজ দিয়ে একটা ডিপ কালার বানিয়েছি এবং সেটা দিয়েই ঘাসগুলোকে করছি। এবার প্রুশিয়ান ব্লু আর স্যাপ গ্রিন দিয়ে একটা ডিপ কালার বানিয়ে নেব এবং রাস্তার ধারে যে বড় বড় ঘাসগুলো আছে সেগুলোকে বর্ডার করে দিচ্ছি। এই রংটা দিয়েই আমি পিছনের ঝোপটা আর একটু প্রমিনেন্ট করে নিচ্ছি আর সুপারি গাছেও এই রংটা দিয়েই রং করে দিলাম। এবার ডার্ক ব্রাউন দিয়ে আমি সুপারি গাছে কাণ্ডগুলোকে কালার করে নিচ্ছি।
এরপর আমি কালো রং দিয়ে বাচ্চাটার চুলের রংটা করে নিচ্ছি এবং পিছনের বাড়ির জানালা এবং দরজাটার রঙও করে নিচ্ছি। এবার কুয়োর সামনে থাকা ব্যক্তির শার্টের রং আমি লাল করছি এবং তার লুঙ্গির রংটা আমি বেগুনি চেক চেক করলাম। সামনে যে গাছের নিচে ব্যক্তিটা বসে আছে তার লুঙ্গিটাও আমি একটু বেগুনি দিয়ে বর্ডার দিয়ে দিলাম। কুয়োর সামনে থাকা বালতিগুলোতে আমি লাল এবং সবুজ দিচ্ছি এবং মানুষটার গায়ের রংটা আমি ওই বার্ন সায়না দিয়েই করলাম। বাচ্চার চুলটা আমি হালকা করে কালো দিয়ে করছি এবং মহিলাটার চুলেও আমি কালো দিয়ে দিলাম। মহিলাটার চুলের খোপায় আমি লাল কিছু ফুল করে দিয়েছি, যেহেতু আদিবাসী মহিলা তারা খোপায় ফুল বাঁধে, এবং মহিলাটার সিঁদুর, টিপ আর ঠোঁটের রংটা আমি লাল করে দিয়েছি। এবার ডার্ক ব্রাউন দিয়ে মহিলাটার শাড়িটা এবং বাচ্চাটা যে বাঁধা আছে কাপড়টার সাথে সেটাকে বর্ডার দিয়ে দিচ্ছি। এখানে শাড়ির প্রত্যেকটা ভাঁজ এবং কুচির যে ভাঁজগুলো আছে সেগুলোকে আমি ডার্ক ব্রাউন দিয়ে প্রমিনেন্ট করে দিচ্ছি। দেখো কি সুন্দর এবার বোঝা যাচ্ছে না প্রত্যেকটা ভাঁজ আলাদা আলাদা করে। এবার মহিলার দুই হাতে চুড়ি আমি লাল রঙের করে দিচ্ছি। দেখো ওপরে যে চুড়িটা আছে সেইটা একটু বেঁকানো মতো করেছি, যেহেতু হাতটা ওপর দিকে তোলা তাই চুড়িটা একটু নিচের দিকে থাকবে। এবার মহিলার মাথার চুলটাকেও আমি ফাইনালি কালো রং দিয়ে ভরাট করে দিলাম এবং বাচ্চার মাথার চুলটাকেও আমি নিচের দিকটা স্পেশালি কালো দিয়ে ভরাট করে দিয়েছি। এখানে দূরের ওই মানুষটার মাথার চুলটাকেও আমি কালো করে দিলাম এবং বাচ্চাগুলোর মাথার চুলটাকেও আমি ওই ডার্ক ব্রাউন আর কালো মিশিয়ে একটা রং করে দিচ্ছি। সামনের যে বৃদ্ধ লোকটা বসেছিল তার যে চুলটা আছে সেটাকে আমি গ্রে কালারের করলাম, আর কুয়োর যে দড়িটা আছে সেটাকে আমি ডার্ক ব্রাউন দিয়ে করে দিচ্ছি। ডার্ক ব্রাউন দিয়ে আমি মানুষগুলোর হাত পা এবং মুখের অংশগুলোকে বর্ডার করে দিচ্ছি। এখানে কালো রং দিয়ে আমি মহিলাটার হাতে এবং গলায় বাঁধা তাবিজটাকে রং করে দিচ্ছি। এবার এখানে কালো রং দিয়ে আমি মহিলাটার চোখ মুখ নাক করে নিচ্ছি। আমি এখানে ব্যবহার করছি 000 রাউন্ড ব্রাশ। দেখো আমি খুবই ধরে ধরে মহিলাটার চোখটা এবং ভুরুটা আঁকলাম এবং নাকটা করে দিচ্ছি। এবার কালো রং দিয়ে নাক চাবি শুধু নিচের অংশটাই আমি বর্ডার দিয়ে দেব। এবার লাল রং দিয়ে আমি কলসির নিচের কাপড়টাকে রং করে দিলাম। এবার কালো রং দিয়ে মহিলাটার গলায় পরে থাকা তাবিজটাকে রং করে দিচ্ছি। এবার কালো রং দিয়ে মেয়েটার পায়ে থাকা মলটাকেও আমি বর্ডার করে দেব প্রথমে। তারপরে তুলিটাকে হালকা করে ভিজিয়ে ওই বর্ডার লাইনটাকে নিচের দিকে স্প্রেড করে দেব, যাতে কালো রঙটা নুপুরটার মধ্যে ছড়িয়ে পড়ে। দেখো আমি কিভাবে করলাম, ঠিক এইভাবে।
এবার পায়ের আঙ্গুলগুলোকে আমি প্রমিনেন্ট করে দেব। দুটো পায়ের আঙ্গুলই আমি প্রমিনেন্ট করব। এবার প্রুশিয়ান ব্লু কালার দিয়ে পুকুরের ধারগুলোকে একটু ঢেউ ঢেউ করে দেব। জলের ঢেউটা যেহেতু বাচ্চাগুলো স্নান করছে, ফলে জলের তো একটা ঢেউ উঠবেই, সেটা দেখানোর জন্য আমি এই 0 নম্বর তুলি দিয়ে জলের ওপর প্রুশিয়ান ব্লু কালার দিয়ে ঢেউগুলোকে করে দিয়েছি। এবার কালো রং দিয়ে কলসিটাকে বর্ডার দেব। দেখো কলসিটা আগের থেকে আরও বেশি স্পষ্ট এবং প্রমিনেন্ট লাগছে। এবার দূরের বাড়ির জানালাতেও আমি কালো রং দিয়ে ভরাট করছি, আর বাড়ির চালের যে বাঁশগুলো দেখা যাচ্ছে সেগুলোতেও আমি কালো রং দিয়েই ভরাট করছি। এবার কুয়োর পিছনের বাড়িটার নিচেও আমি কিছু ঘাস করে দিলাম সবুজ রং দিয়ে। এবার সামনের গাছটার নিচে আমি স্যাপ গ্রিন আর প্রুশিয়ান ব্লু মিশিয়ে যে ডিপ কালারটা বানিয়েছিলাম সেগুলো দিয়ে গাছের নিচটা এবং ঘাসগুলোকে আরেকটু প্রমিনেন্ট করে দিলাম। এবার বেগুনি রং দিয়ে মানুষের পায়ের নিচে শ্যাডোটাকে করে নিচ্ছি। দেখো আমি কি করে করছি, পুরোটা কিন্তু বেগুনি রং দিলাম না, শুধুমাত্র পায়ের একটা দিক দিয়ে বেগুনি রংটা দিয়েছি। এবার ওই বেগুনি রংটা দিয়েই রাস্তায় কিছু লম্বা লম্বা লাইন টেনে দেব, এতে রাস্তার যে বাঁকগুলো আছে সেগুলো আরও ভালো করে বোঝা যাবে। ডিপ সবুজ রংটা দিয়ে আমি পিছনে কলা পাতাগুলোকে একটু বর্ডার দিয়ে নিলাম। এবার ডিপ সবুজ আর প্রুশিয়ান ব্লু মিশিয়ে একটা ডিপ কালার বানিয়েছিলাম, সেটা দিয়ে গাছের প্রত্যেকটা পাতা আমি বর্ডার করে নিচ্ছি। এবার ডার্ক ব্রাউন কালারটা দিয়ে আমি কাঁঠালগুলোর খাঁজগুলোকে একটুখানি বর্ডার দিয়ে নিলাম। দেখো কাঁঠালগুলো আগের থেকে বেশি স্পষ্ট মনে হচ্ছে। তো আমার এই ছবিটা আঁকা মোটামুটি শেষ হয়ে এসেছে। তোমাদের এই ছবিটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর বন্ধুদের সাথে অনেক অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশনটা তোমার কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। তো আমার এই ভিডিওর প্রথম পার্টটা মানে স্কেচিং পার্টটা যারা এখনও দেখোনি তাদের জন্য লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে অবশ্যই দেখে নাও আর আমাকে কমেন্ট সেকশনে জানাও যে কেমন লাগলো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে এরকমই আরেকটা ড্রয়িং নিয়ে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, কিপ ড্রয়িং, বাই বাই।
Tata, bye bye.